হ্যালো বন্ধুরা, আজ আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো রবি সিমে কীভাবে মিনিট চেক করবেন। অনেকেই আছে রবি সিমে কীভাবে মিনিট চেক করে অনেকেই জানেন না। অ্যাকচুয়ালি যারা জানেন না ভিডিওটি শুধু তাদের জন্য। তাহলে ভিডিওটি স্কিপ না করে সরাসরি ফুল দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝবেন রবি সিমে কীভাবে মিনিট চেক করে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফোন ডায়াল অপশানে ক্লিক করবেন। তো আমি আমার ফোন ডায়াল অপশানে ক্লিক করলাম। করার পর বন্ধুরা আবার ডায়াল অপশানে ক্লিক করে দিবেন। তো আমি আবার ক্লিক করে দিলাম ডায়াল অপশানে। তো বন্ধুরা দেওয়ার পর আপনাকে রবি সিমে মিনিট চেক করতে হবে। অবশ্যই আপনাকে star triple two star two hash দিয়ে কল অপশানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা আমি কল অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা আমার ফোনে দুইটা সিম আছে, একটা রবি একটা গ্রামীণ। যেহেতু আমরা রবি সিমে মিনিট চেক করব, তাহলে অবশ্যই রবি সিমের পরে একটা ক্লিক করে দেবো। তো বন্ধুরা রবি সিমের পরে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা দেখুন আমার আসলে সিমে মিনিট নেই, এই জন্য আমাকে দেখাচ্ছে না। আপনাদের সিমে মিনিট থাকলে অবশ্যই আপনাদের এখানে রবি সিমে মিনিট থাকলে অবশ্যই এখানে মিনিট শো করবে। তো আশা করি বুঝে গিয়েছেন রবি সিমে কীভাবে মিনিট চেক করে। এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।